আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকে চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তা আপডেট নিয়ে। তো শুরু করছি আজকে বাচ্চার আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল সতেরো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক আঠারো টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেইশ টাকা, সোনালী লাল একুশ টাকা, লোকাল সুপার হাইব্রিড পঁচিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার ত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল সাতচল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality বাহান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিয়োগ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঁয়ত্রিশ, ব্রয়লার রস সাঁত্রিশ, ব্রয়লার ইপি আটত্রিশ, ব্রয়লার আটবরে আটত্রিশ, ব্রয়লার কক পাঁচশো এ পঁয়ত্রিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক ষোলো থেকে টাকা। এ প্লাস মিশরি পিওর ফাউমি ত্রিশ টাকা, ক্রস পঁচিশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।